পঞ্চাশ বছরও আওয়ামী লীগ যদি ঝটিকা মিছিল করে কোনো লাভ হবে না। কে বলল বলুন তো? ডক্টর ইউনূসের বিশিষ্ট প্রেস সচিব শফিকুল আলম, যে কিনা সরকারের টাকা আরাম করছে, আয়েশ করছে, প্রতি মাসে ডক্টর ইউনূসের সাথে একবার করে রাষ্ট্রীয় টাকা খরচ করে বিদেশে যাচ্ছে, ফাইভ স্টার হোটেলে থাকছে, খাচ্ছে, তার মুখেই তো বড় বড় কথা মানায়। বাস্তবতা ভুলে গেছে। আওয়ামী লীগকে দিয়ে যদি লাভ না হয় তাহলে আওয়ামী লীগকে এত ভয় পান কেন? রাতে তো ঘুমান না আওয়ামী লীগের ভয়ে, সকালে ঘুম থেকে উঠে দেখেন আওয়ামী লীগ কি নামাই দিল কিনা, এমন কিছু দেখতে থাকেন, আবার বড় বড় কথা বলেন। এমন কোনো কথা বলেন কেন যে কথা সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায় না? কোটা না মেধা করে চিৎকার করছেন, অথচ ওই জুলাইয়ের কোটায় আপনি হয়েছেন প্রেস সচিব, মানে সিনিয়র সচিব, আর আপনার ভাই হয়েছে আপনার কোটায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক, মানে একটি প্রতি প্রতিমন্ত্রী মর্যাদার পোস্ট পেয়েছে। কার যোগ্যতায় আপনার ভাই এত বড় পোস্ট পাইল? আপনার ভাই তো ছিল একজন যুগ্ম সচিব, তাও আবার আপনি আসার পরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে কাজ করতো, সেইখান থেকে লাভ দিয়ে এসে একটা প্রতিমন্ত্রী মর্যাদা সম্পন্ন পোস্ট পেয়েছে। ফাইজলামি করেন না, কোটা না মেধা করে চিৎকার করে ওই কোটাতেই উপদেষ্টা হয়েছেন, ওই কোটাতেই নিজের ভাইকে প্রতিমন্ত্রীর মর্যাদা দিয়েছেন, ওই কোটাতেই এখন যারা চিল্লাইছে তারা ওই কোটাতেই তাদের শ্বশুর বিচারক, তারা নিয়োগ বাণিজ্য, কমিশন বাণিজ্য উপদেষ্টা হয়ে বসে আছে। আবার বড় বড় কথা বলেন, এইসব বড় বড় কথা তো আপনাদের কাছে মানায় না। এরপরে আপনি আবার বললেন আজকে এই যে সাকিবুল হাসানের মতো এত দুর্নীতিবাজ লোক, চোর লোক নাকি একশো বছরও বাংলাদেশে জন্ম নেয় না, নিবে না। সাকিবুল হাসানের মতো লোক বাংলাদেশে জন্ম নিবেই না, তার মতো একজন অলরাউন্ডার অনেক বছর পরে হয়তোবা জন্ম নিতে পারে, কিন্তু আপনার মতো শফিকুল আলম বাংলাদেশে অহরহ জন্ম নিচ্ছে আর ওই যে নদীর স্রোতে ভেসে যাবে, যার কোনো ঠিকানা থাকবে না, সাফি সাকিবুল হাসানের থাকবে। তো কোন কথা বলছেন কোনটা বলছেন না, মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায় কিনা ভেবে দেখবেন। আওয়ামী লীগের ঝটিকা মিছিল যদি পঞ্চাশ বছর করলেও লাভ না হয়, তাহলে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে লোক ধরেন কেন? আজকেও তো পুলিশ বলল তিন হাজার লোক আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে ধরা হয়েছে। আওয়ামী লীগের বাড়িঘর ধ্বংস করে দিলেন কেন ভয় না পেলে? আপনাদের কি হবে ভবিষ্যৎ ওইটা নিয়ে চিন্তা করেন। রাজনীতি শেষ বলতে কিছুই নেই, ঠিক আছে? আপনারা কোথায় থাকেন কোথায় থাকেন না সেটাই চিন্তা করেন। দিন দিন আপনাদের মুখোশ সাধারণ মানুষের কাছে উন্মোচন হচ্ছে। আগে যে বড় বড় লেকচার দিতেন বিদেশ থেকে আসার পরে, ওই যে ডক্টর ইউনূস শত শত কোটি টাকা বিনিয়োগ নিয়ে আসতেছে, কোথায় বিনিয়োগ? তাহলে কেন বড় বড় লেকচার দিচ্ছেন? বরঞ্চ এই আপনাদের অধীনে বিনিয়োগ কমে গেছে।
ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। বিদেশিরা এখন আপনাদের মতো খ্যাতিসম্পন্ন ব্যক্তি ক্ষমতায় থাকা সত্ত্বেও ভিসা দেয় না। শুধু তাই না, বাংলাদেশকে অপমানের প্রতীক হিসাবে পর্তুগালে ব্যবহার করা হয়। This is not Bangladesh. তো বল, লেকচারগুলি কেন দেন আপনারা? বাংলাদেশে খাদ্য সংকট আপনাদের গণমাধ্যমেই এসেছে। ডিসেম্বরে এক কোটি ষাট লক্ষ মানুষ চরমভাবে খাদ্য সংকটে পড়বে, ষোলো লক্ষ শিশু অপুষ্টিতে ভুগবে। ফাইজলামি করেন না, মানে আওয়ামী লীগ নিয়ে পড়ে না থেকে নিজেদের কথা ভাবেন। নিজেদের অস্তিত্ব প্রায় শেষ, কি করবেন চিন্তা করেন। যদিও আখের গুছিয়ে ফেলেছেন উপদেষ্টারা, অনেকে আখের গুছিয়ে সেফ এক্সিট খুঁজতেছে। এটা আপনাদের ভাষ্যমতের কথা, আপনাদের ভাই ব্রাদাররাই বলে। দিন ফুরিয়ে আসতেছে, নিজের কথা ভাবেন, অন্যের কথা না ভেবে। আওয়ামী লীগের জন্ম বাংলাদেশের মাটির সাথে। আওয়ামী লীগ এখন না হোক পাঁচ বছর, দুই বছর, এক বছর পরে হলেও আসবে। যতদিন বাংলাদেশ থাকবে আওয়ামী লীগ থাকবে। থাকবেন না, থাকবেন আপনাদের মতো উড়ে আসা জুড়ে বসা লোকগুলি। ফুয়ের সাথে উড়ে যাবেন, শুধু সময়ের অপেক্ষা করেন। ধন্যবাদ।